বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন আমার সবগুলা কবুতর, মানে 3 জোড়া রানিং পেয়ার আছে, 3 জোড়াই ডিম দিয়েছে। এক জোড়ার হচ্ছে বাচ্চা হয়েছে, আর 2 জোড়া 2 দিনের ব্যবধানে ডিম দিয়েছে, লক্ষা কবুতর এবং গিরিবাজ নতুন জোড়াটা। তো গিরিবাজ জানেন আপনারা যে লক্ষা কবুতরটা গতবার আসলে ডিম ফুটাইতে পারে নাই বা লাস্টে এসে ওরা ডিমে আর বসে নাই, যার কারণে ডিম দুইটাই নষ্ট হয়েছে। বেবি হয়েছিল বাট নষ্ট হয়ে গেছে, দুইটার একটাও বাঁচে নাই। এইবার হচ্ছে আমি কি করছি, লক্ষার যেই দুইটা ডিম, ওই দুইটা ডিম আমি গিরিবাজের নিচে দিছি, আর গিরিবাজের ডিম লক্ষার নিচে দিছি। কারণ আমার কাছে আমি চাচ্ছি যে লক্ষার বাচ্চাটাই আমি বা আমার দরকার, এই জন্য আমি গিরিবাজের নিচে দিছি, কারণ ওরা ঠিকমতো বাচ্চা তুলবে। কারণ এবারও যদি লক্ষা কবুতর ডিমে তাওয়া না দেয় বা ঠিকমতো না বসে, তাহলে এবারও ডিমটা মিস হবে। এই জন্য ওদের ডিম আমি ওই যে ওই গিরিবাজ ওই জোড়াটার নিচে দিছি, আর ওদের ডিম আমি ওখানে দিছি যে ওদের যদি মিস হয় তো সমস্যা নাই, কারণ আমার মূল লক্ষ্যই হচ্ছে আমার লক্ষা কবুতরের ডিমটা যেন বা বাচ্চাটা যেন আমি পাই। এটা গতকালকে আমি দিছি, ভিডিও করতে পারি নাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমি রাতের বেলায় সেটা চেঞ্জ করে দিছি। যাই হোক, কেমন হয়েছে ইয়েটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে ওরা ডিম তো একই সাইজের, এই জন্য আমি চেঞ্জ করে দিছি। আশা করি ওরা তাওয়া দেবে, কারণ কালকে থেকে তো দেখতেছি ওরা বসেই আছে, এখনও এ দেখেন বসে আছে। তো আশা করি বাচ্চা হবে। এই যে এর নিচে আছে লক্ষা কবুতরের ডিম, আর এই লক্ষা কবুতরের নিচে আছে গিরিবাজের ডিম। আর এই ঘরে নতুন একটা বাচ্চা হয়েছে, আজকেই হয়েছে। এটা হচ্ছে আমার আগের কবুতর ওই জোড়ার, মাশাল্লাহ। আর এই যে মাত্র খেতে দিলাম, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, চারিদিকে পানি জমে আছে, এই জন্য সকালেও দিছি একটা টাইমে, এই যে এখনও দিয়ে দিলাম দুপুর, এখন দুপুরেই দিয়ে দিচ্ছি। আর আকাশে এখনও মেঘ আছে, এখন কিন্তু দুপুর রাইট now, তারপরেও মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, কারণ মেঘ এবং একটু অন্ধকারাচ্ছন্ন আছে। আর এই গাছটি মাশাল্লাহ হয়ে যাচ্ছে, মরে নাই, নতুন করে কুশি ছাড়ছে। আর গোড়াতে আমি আবার নতুন করে লাল শাকের বেচন দিয়ে দিছি, যাতে হচ্ছে লাল শাক আবার হয়। বৃষ্টি শুরু হওয়ার প্রথমে আমি দিয়ে দিছি, আশা করি 2 থেকে 4 দিনের মধ্যেই আবার নতুন করে গাছ শুরু হবে এবং এরা ওইগুলো আবার খাবে, তাহলে একটু পুষ্টি পাবে। খাবারের পাত্রে খাবার দিই নাই, কারণ বৃষ্টিতে ওখানে পানি জমেছিল এবং নোংরা হয়ে আছে, এই জন্য আমি একটা রঙের বালতির ঢাকনা নিয়ে এসে দিছি, ওখানে দিছি, ওরা ওখানেই খাচ্ছে, ওইটা পরিষ্কার ছিল। আর এই যে একটু শুকনা জায়গায় ওইটাও দিয়ে দিছি, যাতে পুষ্টিকর খাবার পাই, নোংরা খাবার যাতে ওরা না খাইতে পারে। আর একটা গামলা দিয়ে দিয়েছিলাম পানির জন্য, বৃষ্টিতে ওই গামলাটা ভরে গেছে। আর কবুতরগুলো আসলে বৃষ্টি টানা 2 দিন হচ্ছে, বৃষ্টির পানি ওদের গায়ে পড়ছে, এই জন্য একটু ওরা কেমন চুপচাপ হয়ে আছে, আগের মতন অ্যাক্টিভ আর একটু কম, অ্যাক্টিভ কম, ঠান্ডা পড়তেছে, সাথে ওদের গায়ে বৃষ্টির পানিও পড়ছে, হয়তো এই জন্যই। এই যে এই কবুতরটা আর ওই যে ওইটা আর ওইটা জোড়া নেওয়ার কথা ছিল, দিয়েছিলাম, তো এখন মোটামুটি জোড়া নিচে একসাথেই থাকছে দেখছি। তবে পারফেক্ট জোড়ার জন্য আবার আমি আজকে ওদের আটকাই রাখবো, যাতে করে জোড়াটা মিস না হয় এবং পারফেক্ট একটা জোড়া হয়। আর এই চালকুমড়ো গাছটা উপরে দিয়ে দেওয়ার কারণে এই যে এখানেও একটা হচ্ছে চালকুমড়ো হচ্ছে, ফুল হয়েছে, আর অনেকগুলো হয়েছিল, আজকে কিছু পারছি এখান থেকে। এই যে এখান থেকে গতকালের যেটা দেখাইছিলাম ওইটা পেরেছি, আরও কিছু আছে ওইগুলাও পারবো। আমগুলাও মোটামুটি পেকে গেছে, আজ কিছু পারা হয়েছে বৃষ্টির মধ্যে, আর পারবো আরও, কারণ এখন গাছ ভেজা আছে, আজকে আর না, আবার গাছটা শুকাইলে আবার পারবো। আর সাথে হচ্ছে এখানেও আরও কিছু হবে, ফুলগুলাও অনেক সুন্দর হয়েছে। আর আমার বেগুন গাছে তো মাশাআল্লাহ বেগুন হয়ে যাচ্ছে। এই যে আবার আরও একটা হয়েছে, এটাও দু একদিনের মধ্যে পাড়ার মতো হয়ে যাবে, কারণ পেকে যাবে, এইগুলাও পারবো। আর এইটাতে আর হই নাই, ওইটা ওই যে একটা ছোট্ট হয়েছে, এইটা এখনও বড় হইতে 5-7 দিন লাগবে। তবে এই গাছ দুটোতে অনেক পরিমাণে বেগুন হয়েছিল, যা আপনারা গত ভিডিওতে আপনারা দেখছেন। এই আমগুলা জাস্ট দেখেন, প্রতিদিন পাড়া হচ্ছে, প্রতিদিন পাকতেছে। আসলে আম এত পাড়া প্রতিদিন সম্ভব না, যে পরিমাণে আম হচ্ছে। এই যে এইগুলাও সব পেকে গেছে, এইগুলা আজকে বা কালকের মধ্যে না পারলে এগুলো একাই পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, সবই অনেক সুন্দর এবং অনেক মিষ্টি আম। আর ওই যে নিচে আমার আরেকটা চাল কুমড়া গাছ আছে, এখানেও কিছু হয়েছিল, এইগুলো আসলে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর দুই একটা আছে, ওইগুলা রেখে দিছি বড় করার জন্য, ওইটা দিয়ে বেসন বানানোর পরিকল্পনা আছে। আর টানা বৃষ্টিতে মাঠের অবস্থা কি পরিমাণে পানি জমে গেছে, এই পুকুরটাতেও অনেক পানি হয়েছে। আসলে এখানে আর কিছুদিন পর প্রায় 3 থেকে 4 ফিট পানি হয়ে যাবে। আর ওই বাড়িগুলো সব ওই দিক দিকে যাতায়াত করবে। আগে তো মাঠ দিয়ে যাতায়াত করতো, আর এখন আর মাঠে কেউ আসে না আগের মতো। আগে তো সবাই ছাগল নিয়ে বসে থাকতো, এখন আর কেউই মাঠে আসে না। ওই যে একজন ঘাস কাটতেছে, আসলে যাদের গরু বা ছাগল আছে তারা এখান থেকে ঘাস কেটে নিয়ে যায়। আর এই যে পুকুরটাও ভরে গেছে। আমি ওই যে আমাদের কেনা জমি ওইটা, ওখানে তো গাছ লাগাইতে চাইছিলাম, তবে পানি হয়ে যাওয়ার কারণে এইবার আর কিছুই করা যাবে না। ইনশাল্লাহ পরের বার চেষ্টা করব।
আর আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর। আর বৃষ্টি রেগুলার হওয়ার কারণে আমার নেট একটু নোংরা হয়েছিল, নেটটা এখন পরিষ্কার হয়ে গেছে। টানা বৃষ্টিতে চারিদিকে সব ভিজে গেছে এবং সব কিছু সুন্দর এবং সতেজ হয়ে গেছে। আমার বাগান বিলাস গাছটিও অনেক সুন্দর হয়ে গেছে। এখন ফুলের টাইম নাই, তাই এজন্য ফুল নাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।